এটা কি মাছ বলো তো বন্ধুরা? ছেলে খাবে বলে তাড়াতাড়ি দিতে গেলাম। এটা কি মাছ বলো? মাছ ভাজা করছি, আর এদিকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়েছি, আর বেগুন এদিকে একটু ভাজবো, আর নতুন আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। আর আছে এমনি একটা একটা মাছ ছাড়া ভালো লাগে, তাই একটু কড়া করে ভেজে ছেলেকে খেতে দিই। দেখো কি সুন্দর ভাজা হলো। খুব একটা বড় না তো, ওই জন্য আর টুকরো করা হলো না, গোটা গোটাই খাওয়া হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেল। আলু বেগুন কাটলাম, এদিকে মিক্সিতে মশলাটা করেছি, আদা কাঁচা লঙ্কা জিরে, অন্য কিছু দেবো না। বেগুন আর আলুটা দিয়ে দিলাম।
খাবার এখানে এই খাবার এটা।
না না, বেসিনে রাখ থালা, এই থালা আর খাওয়া যায়? মাছের কাটা টাটা সব উড়ে। আদা লঙ্কা কাঁচা লঙ্কা গোটা জিরে সব দিয়ে, এটার মশলা টশলা কিছু দিলাম না।
একটু কষিয়ে নিয়ে আর মাছগুলো দেবো, জল দেবো। আর এদিকে ধনে পাতা পেছনে হয়েছিল, সব তুলে আনলো ছেলের বাবা। এগুলো একটু বাটবো, একটু মাছে দেবো। একদম টাটকা ধনে পাতা। ধনে পাতা বাটা তো সকলেই আমরা মোটামুটি খাই, ধনে পাতা বাটা ভালোই লাগে। আর শীতকালে ধনে পাতা বাটা দিয়ে ভাত ভালোই লাগে, খারাপ লাগে না। রান্নাতেও দেওয়া হয়। সকাল থেকে দুবার বাসন ধোয়া হয়ে গেল। শীতের সকাল ধরাও যায় না, বেলা হয়ে যায়। কাজ করতে করতেই দেখা গেল বারোটা সাড়ে বারোটা একটা বেজে গেল। কখন রান্নাঘরে কাজ করবো, কখন ঘরের কাজ করবো, আবার বেলা হয়ে যায় স্নান করতে। রসুন ছুলছি, রসুন রসুন ধনে পাতায় দেবো, কাঁচা লঙ্কা আর রসুন।
এই যে মাছ হচ্ছে।
তুই কথা বলছিস? তোর তো সময় হয় না, তুই যে ধরবি ভিডিও করবি কিছুই সময় হয় না। কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুনটা একটু টালাবো কড়াইতে, মাছটা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দেবো, দিয়ে আবার মিক্সিতে শিলপাটা আর বাটা বাটা মানে বেটে শিলপাটায় আর খাওয়া হয় না, কিছু পাটাও হয় না বাটাও হয় না। এই এখন মিক্সি হয়ে গেছে, মিক্সিতেই সব। এই যে কি সুন্দর মিক্সিতে সব হয়ে গেছে, মানুষ কুড়ে হয়ে গেছে, সব যন্ত্রপাতি বেরিয়ে মানুষ এখন কুড়ে হয়ে গেছে। একটু ফুটলে ধনে পাতা দিয়েছি কটা, আবার দেবো, একটু চিনি দেবো, দিয়ে তারপর নামাবো।
নতুন আলু, বেগুন, ধনে পাতা। আজকে আর বড়ি নেই, ওই জন্য বড়ি দেওয়াও হলো না, আবার আনলে তখন আবার রান্না হবে। যা ছিল কালকে পর্যন্তই হয়ে গেল। একটাই রান্না, ওই জন্য একটু বেশি করে জল দিলাম যাতে ঝোল থাকে, খেতে তো হবে।
হুম।
যেহেতু দুপুরেই খাবো, আর যেটুকু থাকবে থাকবে, রাতে আবার এক জায়গায় যাওয়ার আছে, সুতরাং রাতে খাওয়া হবে না, এই জন্য একটাই পদ রান্না করলাম। আর ধনে পাতা বাটা, ব্যাস।